বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে কুরবানি অর্থ কি এবং ঈদুল আদহাকে বা ঈদুল আজহাকে কুরবানির ঈদ বলা হয় কেন, তার অর্থ মর্ম আপনাদের সামনে পেশ করতে চাই। তো আপনারা জানেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্নযুগে আদেশ করেছিলেন যে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করে দোয়া করে যে সন্তান লাভ করেছিলেন হযরত ইসমাইল, তাকে আল্লাহর নামে জবাই করার জন্য। তো তিনি ইব্রাহিম আলাইহিসসালাম হযরত ইসমাইলকে যখন হাঁটি হাঁটি পা পা করে চলতে শুরু করলেন, তখন সাথে করে মিনাতে নিয়ে জবাই করার জন্য প্রস্তুত হইলেন এবং বললেনও ছেলেকে যে ইন্নি আরাফিল মারাফিল মানামে আন্নি আজবাহুকা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি। ফানজুর মাজা তারা, তাহলে তুমি একটু দেখো, চিন্তা করো তুমি কি করবে, তোমার রায় কি, মত কি। কালা ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। তিনি বললেন, হে আমার পিতা, আপনি আপনাকে যে আদেশ দেয়া হয়েছে তা করে ফেলুন, ইনশাআল্লাহ আল্লাহ চাইদু আপনি আমাকে অবিচলদের, সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। অর্থাৎ আমি নিজে প্রাণে বাঁচার জন্য পালিয়ে যাব না, মান অভিমান করে আপনাকে কিছু বলবো না। আপনি আল্লাহর আদেশ পালনার্থে আমাকে জবাই করেন, আর আমিও আল্লাহর নামে জবাই হওয়ার জন্য সদা প্রস্তুত রয়েছি। আমি দৃঢ়পদ রয়েছি, আমি সাবির রয়েছি, দৃঢ়পদ রয়েছি, অটুট রয়েছি, আমি পালিয়ে যাব না। তো আল্লাহ সংবাদ দিচ্ছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, অতঃপর তারা দুজনে অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল, তারা উভয়ে যখন আত্মসমর্পণ করলেন, আল্লাহর হুকুম পালনে আনুগত্য করলেন, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান, প্রিয় সন্তান ইসমাইলকে আল্লাহকে জবাই, আল্লাহর নামে জবাই করার জন্য প্রস্তুত, আর ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর নামে জবাই হওয়ার জন্য প্রস্তুত। ইব্রাহিম ছেলেকে আল্লাহর নামে কুরবানি করার জন্য প্রস্তুত, ইসমাইল আল্লাহর নামে কুরবান হওয়ার জন্য প্রস্তুত। এবং কি করলেন? উভয়ে আত্মসমর্পণ করলেন। ওয়াতাল্লাহু লিল জাবিন, আর পিতা ইব্রাহিম ছেলে ইসমাইলকে কাত হয়ে কাত করে শুয়ে দিলেন, গলা চাবু চাকু লাগাবেন। তখনই আল্লাহ বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, যে আমরা ডেকে বললাম যে হে ইব্রাহিম, কাদ সাদ্দাক্তার রুইয়া ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন, তুমি স্বপ্নকে সত্যরূপে প্রমাণ করেছ। আমরা এভাবেই সৎকর্মশীলদেরকে, আল্লাহর হুকুম পালনকারীদেরকে আমরা এভাবেই উত্তম বিনিময় দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিঃসন্দেহে এটি, এই ঘটনা যে আল্লাহর নামে পিতা সন্তানকে জবাই করবে আর সন্তানও আল্লাহর নামে জবাই হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে, এই যে ঘটনাটা ইব্রাহিম নবীর জন্য অগ্নি পরীক্ষা, ছেলের জন্য অগ্নি পরীক্ষা, এটা আল্লাহ বলছেন লাহুয়াল বালাউল বালাউল মুবিন, এটা হচ্ছে সুস্পষ্ট একটি পরীক্ষা। এরপরে আল্লাহ বলছেন ও ফাদাইনাহু বিজিবহিন আযীম, যে আমরা তাকে মুক্ত করলাম একটা মহাজবেহের বিনিময়ে, মানে বিকল্প দুম্বা আল্লাহ তাআলা এখানে উপস্থিত করলেন ইব্রাহিম আলাইহিস সালাম আর ছেলেকে আর এই গলাতে চাকু লাগিয়ে তাকে দ্বিখণ্ডিত করেন নাই, তার দেহ থেকে মস্তকে আর দ্বিখণ্ডিত করেন নাই, বিকল্প আল্লাহ তাআলা দিয়ে দিলেন যে এই যে কাজটা, যে আল্লাহর জন্য সর্বোচ্চ ত্যাগ এবং আল্লাহর জন্য আল্লাহর জন্য নিজেকে উপস্থাপন করা এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, যেটা ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা, আনুগত্য করা। মসনদ ইমাম আহমদে আছে, সাহাবী বলছিলেন মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল ইসলাম কাকে বলে? তখন তিনি বলছিলেন আনতুসলিমা কালবাকা লিল্লাহ, তোমার অন্তরকে আল্লাহর কাছে সুপর্দ করে দেওয়ার নাম হচ্ছে ইসলাম, অর্থাৎ আত্মসমর্পণের নাম হচ্ছে ইসলাম। আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করা, আল্লাহর হুকুমকে সকলের হুকুমের উপরে প্রাধান্য দেওয়া, এটাই হচ্ছে গিয়ে ইসলাম। আর এইটাই স্বপ্নের আদেশে আদেশ আদেশে আদিষ্ট হয়ে তিনি যে হুকুম পালন করলেন, হ্যাঁ, এই যে আত্মসমর্পণ করলেন, এইটা আল্লাহর কাছে সবচেয়ে ভালো লেগেছে, পছন্দ লেগেছে। এবং এই দিনে, এই যে জিলহজ মাসের দশ তারিখে এই যে মিনাতে যে কাজটা তিনি করতেছিলেন, এইটাই আল্লাহর কাছে আত্মসমর্পণের সর্বোৎকৃষ্ট দৃষ্টান্ত হয়ে গোটা মানব জাতির জন্য রয়েছে। এবং যারা আমরা ইসলামের অনুসারী আত্মসমর্পণকারী মুসলিম, তাদের কাছে এটা রয়েছে সর্বশ্রেষ্ঠ ইমানি পরীক্ষার শ্রেষ্ঠতম নজির। এই জন্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা আমিলা ইবনু আদম ইয়াউমান নাহরে আমালান আহাব্বু ইলাল্লাহি মিন ইরাকাতিদ দামি, যে আদম সন্তান আহ কুরবানির দিনে এমন কোন আমল সে করে না যেটা রক্ত প্রবাহিত চেয়ে অধিক প্রিয় আল্লাহর কাছে। অর্থাৎ আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়, সর্বাধিক পছন্দনীয় আমল হচ্ছে হালাল গোশত প্রাণীকে, গৃহপালিত পশুকে আল্লাহর নামে জবাই করা, তার রক্ত প্রবাহিত করাই হচ্ছে কি জিলহজ মাসের দশ তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত এটা হচ্ছে সর্বাধিক প্রিয় কাজ, সর্বাধিক পছন্দনীয় কাজ। এই জন্যই তিনি জানাচ্ছেন যে এই দিন কুরবানির দিনে আল্লাহর নামে পশুকে জবাই করা, এটা আল্লাহর নৈকট্য পাইয়ে দেওয়ার জন্য, আল্লাহর সান্নিধ্যে যাওয়ার জন্য এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমল। এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামে সালাম যে আল্লাহর জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, এইটা উৎকৃষ্ট উদাহরণ, উপমা। এই জন্যই আমরা অভিধানে দেখেছি যে আল্লাহর হুকুম পালনার্থে পিতা পুত্রের আত্মসমর্পণ আল্লাহ নিকট আল্লাহর নিকটবর্তী করে দিয়েছিল। এই জন্যই আমরা দেখছি যে কুরবুন, কুরবানুন, কুরবানিয়ুন ওয়া মাকরাবুন, মাকরাবাতুন, এর অর্থ হইল নিকটবর্তী হওয়া, ঘনিষ্ঠ হওয়া, কাছাকাছি হওয়া, সান্নিধ্যে আসা, ত্যাগ স্বীকার করা, উৎসর্গ করা। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজে নিজেকে আল্লাহর কাছে ইয়ে করেছেন, সুপর্দ করেছেন, আত্মসমর্পণ করেছেন। তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন। এবং এই কাজটা হচ্ছে গিয়া সর্বোচ্চ ত্যাগের কাজ। আর এইটাই হলো এই দিনে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ। এই কাজের দ্বারা মানুষ আল্লাহর নিকটবর্তী হতে পারে, আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। এই জন্যই এই ঈদুল আজহাকে বলা হয় কুরবানির ঈদ। আর কুরবানি অর্থ তো বললাম আপনাদেরকে, নিকটবর্তী হওয়া, ঘনিষ্ঠ হওয়া, কাছাকাছি হওয়া, সান্নিধ্যে আসা, ত্যাগ স্বীকার করা, উৎসর্গ করা। এই জন্য আমরা কুরবানির ঘটনা প্রসঙ্গে যে আয়াতটা আছে সেখানেও বলা হয়েছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন। যে আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদিত, তার কোনো শরীক নাই। এইরকম আদেশ পালন করার জন্যই আমরা আদিষ্ট। আমরা আত্মসমর্পণকারীদের মধ্যে আমি হলাম প্রথম ব্যক্তি। এইভাবে সবাইকে এই আত্মসমর্পণকারীদের মধ্যে প্রথম ব্যক্তি হইতে হবে। আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে, আল্লাহর হুকুমকে সকলের হুকুমের উপরে প্রাধান্য দিতে হবে, অগ্রাধিকার দিতে হবে, সারা জীবন আল্লাহর দাসত্ব করতে হবে, আল্লাহর হুকুম পালনে পালনে নিজেকে সবসময় প্রস্তুত রাখতে হবে। তো এইটাই হলো এই কুরবানির এই দিনগুলোতে, ঈদুল আজহার এই দিনগুলোতে পশুকে আল্লাহর নামে জবাই করে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, এটা আত্মসমর্পণের সর্বোত্তম নজির। এই জন্য এটাকে কুরবানির ঈদ বলা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নতে ইব্রাহিম এবং সুন্নতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে পালন করার এবং এই শিক্ষা গ্রহণ করে জীবনযাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।